আজকের দিনটা আমার জীবনে সবচেয়ে বড় উপহার নিয়ে এসেছিল, যেদিন আমি প্রথমবার মা হয়েছিলাম। আর তাই আজকের স্পেশাল দিনটা আরও স্পেশাল বানানোর জন্যে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি।
ছিলাম।
যদিও কেক কাটিং, রান্না বান্নার সমস্তটাই কিন্তু রাত্রিবেলা রেখেছি, কিন্তু দিনের বেলা কয়েকজন আমরা খাওয়া দাওয়া করব, সেই জন্য সকাল সকাল উঠে রান্নাটা বসিয়ে পড়েছি। আর এদিকে দেখো আরেক কাণ্ড, অরেঞ্জ জুস উঠে গেছে টেবিলে। এই প্রথমবার লাফ দিয়ে টেবিলে উঠেছে, এবার কিভাবে ও নামবে সেটাও বুঝতে পারছে না। এদিকে আমি মাছের ডিম দিয়ে, চিংড়ি মাছ দিয়ে, লোটে মাছ, যত রকম ফ্রিজে মাছ ছিল সমস্ত কিছু দিয়ে আমি একটা চচ্চড়ি বানিয়ে নিয়েছি, আর তার সাথে মাছের ঝোল।
কি তো বার্থডে বয় কি করছে? এ বার্থডে বয় শুয়ে আছে, সাতটায় উঠেছে, উঠে আবার ফের দেখছে কিছু করার নেই, আমি দেখি রান্নায় ব্যস্ত। আরে
হ্যাপি বার্থডে, সকাল থেকে চারবার বলা হয়ে গেছে to you, happy birthday to you.
আগে কেক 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 কোথায়?
হ্যাঁ বাবা, কে কেক আসবে, সব কিছু আসবে, তোমার যা যা পছন্দ।
কেক
ও ও এমনই, ওর বাবা ওকে বারণ করেছে যে কিটক্যাট, ম্যাগি এই টাইপের খাবার তুমি খাবে না, chips খাবে না, সেই থেকে খায় না, কিন্তু বলে রেখেছে ওর জন্মদিনে ও খাবে।
chips, chocolate, chocolate, chips, Gems,
James সব কিছু খাওয়া ওর।
chocolate.
আজকে তোমাকে সব দেবো, আজকে তোমার যা যা পছন্দ সব সাজিয়ে দেবো।
মা, কালকে একটা লজেন্স এনেছিলাম।
হ্যাঁ বাবা, হ্যাঁ সেটাও দেবো, সেটাও দেবো, সেই বড় মতো লজেন্সটা তো, সেটাও দেবো।
হ্যাঁ,
আচ্ছা হ্যাপি বার্থডে বললে তুমি thank you বললে না আমাকে?
thank you. মা, মাইক্রোওভেনের ওপরে আছে।
হ্যাঁ বাবা, মাইক্রো ওভেন ওপরে আছে? আচ্ছা ঠিক আছে, আমি দেখে নিচ্ছি কোথায় আছে। এই আজকে কি মজা। আর আজকে যেহেতু জিশানের জন্মদিন, তাই নতুন বেড কভার বিছাবো না সেটা তো হতেই পারে না। এটা কিন্তু আমি কয়েকদিন আগেই কিনে রেখেছিলাম। আর বালিশের ওয়ারটা ওটা আগের দিন বারুইপুরে গেছিলাম কিছু কেনাকাটি করতে, পুজোর শপিং এখনও শুরু করিনি, তবে যাবো আরেকদিন বারুইপুর, তখন তোমাদের বাকি সমস্ত শপিংগুলো দেখিয়ে দেবো। তো সেই জন্য নতুন বেড কভারটা বিছিয়ে দিলাম, কারণ অনেকটা দেরি করে এবার মাও চলে আসবে।
না এই টাইম মতন এসছে, কালকে বলে দিয়েছিলাম। ও আমি কালকেই বলে দিয়েছি যে দশটার সময় আসবে, তো মা দেখি দশটা দশে এসছে। এই বাবা, দিদা এসছে তো? দিদার সাথে কথা হয়েছে? দিদার সাথে কথা হয়েছে? হ্যাঁ হ্যাঁ আসছি। ঠিক আছো? হোমিওপ্যাথি খাচ্ছ? স্কুটি ছাড়াচ্ছে নাকি?
আর জিশান কিন্তু তিন বছর পূর্ণ হয়ে চার বছরে পড়লো। এই বছর কিন্তু চার বছরের বার্থডে আমরা সেলিব্রেট করি, তবে একদম ছোট্ট করেই করা হচ্ছে। রাত্রিবেলা হবে চিকেন বিরিয়ানি, তার জন্য রাজু প্রত্যেকের জন্য নিয়ে এসেছে বড় বড় লেগ পিস। কারোর জন্য চিকেনের পিস সেরকম আনিনি, লেগ পিসই এনেছে, অর্ডার দিয়ে রেখেছিল। আমরা সাতজন খাবো, তাই সাতটা লেগ পিস ও নিয়ে চলে এসছে। আর তার সাথে অনেকখানি চিকেন নিয়ে এসছে। চিকেনের হবে কষা, আর হচ্ছে চিকেন বিরিয়ানি, আর হবে কাতলা মাছ। কারণ শাশুড়ি সরি শ্বশুরমশাই যেহেতু মাংস খায় না, সেই জন্য কাতলা মাছটা ওনার জন্যই করা হচ্ছে।
আর আমার শাশুড়ি
আমার শ্বশুরমশাই দুজনেই কিন্তু মাংসটা দিয়েছে, যে মাংসের কষাটা হচ্ছে ওটা দিয়েছে, কারণ ওই যে নাতিও ভালোবাসে আর নাতির বাবাও ভালোবাসে, সেই কারণে পুরো সম্পূর্ণভাবে মাংস স্পন্সার উনি করে।
এ বাবা কেমন হয়েছে? আমি কিন্তু এরকম বিছনায় ফেলে খাওয়া পছন্দ করি না, এই ডিম আছে তো এতে, পুরো বিছনাটাই নষ্ট করে। মা কেমন হয়েছে গো?
খুব সুন্দর, পুরো রোল।
পুরো কাগজটা কেটে এবার হ্যাঁ
এরম খাইনি কোনোদিন, এই প্রথম।
বাসি রুটি দিয়ে।
একদম রোল।
আর ছেলের জন্যে কেক কিনতে চলে এসেছি। প্রত্যেক বছরের মতন এবছরও কিন্তু আমরা কল্পতরু থেকে, মানে আমাদের এখানে লোকাল একটা শপ আছে, খুবই ভালো, এখান থেকে কেকগুলো খুব ভালো হয়। তাই যখনই অ্যানিভার্সারি যাই কিছু করি না কেন, এনার এখান থেকে কেকটা আমি নিয়ে যাই। ওপরে কেকগুলো মাত্র টু হান্ড্রেড, মানে দুশো করে, তারপরেরগুলো একটু বড়, ওগুলো হলো তিনশো, আর নিচেরগুলো চারশো। আমরা একটু ভালো কোয়ালিটির কেক নিয়েছি, যেটা হচ্ছে তোমার বাটার স্কচের, দারুণ খেতে হয়েছে, চকলেট ফ্লেভারের, ভীষণ মানে ভীষণই ভালো। আমাকে বলেই দিয়েছিল এটা তুমি একবার নিয়ে যাও, খেয়ে তখন বলবে যে কেমন। আর সত্যি সত্যি ভীষণ ভালো।
মাকে একটু ভাজতে বললাম, পাঁচ রকম ভাজা। কি কি ভেজেছো?
এই তো,
পটল, পটলটা কিরকম ইয়ে করেছি বলো?
পটল আর কাঁকরোল হয়েছে। এই তো হেভি সুন্দর,
হ্যাঁ ভালো করে কেটেছি, স্টাইল করে।
দেখতেও খুব সুন্দর হয়েছে।
আর ওদিকে কাতলা মাছ আছে ভেজেছি, ওটা ঝাল করবো। শ্বশুর যেহেতু খাবে না চিকেন বিরিয়ানি চিকেন চাপ, সেই জন্য ওইটা কাতলা মাছ চিংড়ি এইসব শ্বশুরের জন্য হচ্ছে। এটাতে দুপুরে খাওয়ার জন্য হচ্ছে। দুপুরে এই যে ভাত হয়ে গেছে, আর এদিকে চচ্চড়ি মাছের ঝাল করেছি দুপুরে খাওয়ার জন্য। আর এখন যেগুলো করবো এই যে এইগুলো কাটবো। এটা হচ্ছে মাংসের, এটা হচ্ছে বিরিয়ানির।
এত তাড়াতাড়ি যাচ্ছি, তারপরও রাস্তা যেন আর শেষই হচ্ছে না।
কোথায় বসে খাচ্ছি?
রাতও হয়ে গেল। ভেবেছিলাম দিনের আলো থাকতে থাকতে নদীর ধার দিয়ে ওই বটগাছটা পেরিয়ে যাব, কিন্তু তা তো আর হলোই না।
সোফা, মিনি সোফা। এবার দুপুরে খাওয়া দাওয়া সব হবে। বাবা সবে আসলো, বাবার ঘুম পেয়ে গেছে, সকালে উঠেছে ভোরবেলা, ঘুম পেয়ে গেছে।
সঙ্গে এই মাছগুলো আছে, মেজ ভূত ঠিক টের পেয়ে যাবে।
এ তুই কিসে বসেছিস? চেয়ার, ওটা ওর চেয়ার।
না, একটা কাজ করি, এই মাছগুলোকে জামার ভিতরে ঢুকিয়ে নিই।
আর কি দেখছিস দেখাও, টিভিতে দেখাও কি দেখছে।
এই এই তো, এই তো, এই তো, এবার এবার ঠিক আছে।
নাপিত মাছগুলোকে জামার মধ্যে ভরে নিয়ে।
আর সন্ধেবেলা তোমার ডেকোরেশন করার আছে, ছেলেকে একটু খাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়িয়ে দেবো, তারপরে সবাইকে একটু খেতে ফেতে দিয়ে দিয়েছি। আর সন্ধেবেলা আমার শাশুড়িমার একটু কোমরে ব্যথাও আছে, উনি বললো আমি সকালে একদম যেতে পারবো না, উনি পায়েসও বানাচ্ছে ওদিকে আবার, আর ওই জন্য বললো একেবারে সন্ধেবেলা সেজে গুজে রেডি হয়ে চলে আসবো। তো ওই জন্য আমি বললাম যে ঠিক আছে।
আর বাবাকে ডেকে নিলাম, মানে শ্বশুরমশাইকে ডেকে নিলাম। ওনাকে বলাই ছিল যে বাবা তুমি এসে বেলুনগুলো একটু ফুলিয়ে দিও, কারণ আমি এইদিকে ওইদিকে সব দিকে সামলাতে পারবো না। ওদিকে রাজু মাংস বসিয়ে দিয়েছে, বিরিয়ানি বেরেস্তা বানাবো, সেগুলো সব সেজে গুজে মানে একটু রেডি ফেডি হয়ে তারপরে হচ্ছে সমস্ত কিছু বানাবো। এদিকে রাজু যে গিফটটা ছেলের জন্য সারপ্রাইজ দেবে বলে নিয়েছিল সেটা কিন্তু চলছে না, মানে যেহেতু মেশিন টাইপের জিনিস সেই জন্য ওটাকে আবার রিটার্ন করে এসে ওকে আর দেখায়নি, দেখালে খুব কান্নাকাটি করতো। আর রাত্রিবেলা যেহেতু এবার বড় হাঁড়ি করে ভাত করা, তো সেই জন্য আমার চিন্তা হচ্ছে যে আমি শাড়ি টাড়ি কিছুই পরবো না, কারণ কি বলতো এগুলো, আর সব থেকে বড় কথা কি বলতো আমার টেনশন নেই যে বাইরের লোক কেউ খাবে না। হ্যাঁ বাইরের কেক কাটিংয়ের সময় দুই একজন হয়তো আসলো, ওই সবাইকে একটু টিফিন পায়েস মাংস মিষ্টি সমস্ত কিছু সাজিয়ে দিলাম, ঠিক আছে। বাইরের লোক যেহেতু খাওয়া দাওয়া করবে না তাই অতটা টেনশন হচ্ছে না, কিন্তু ওই এখন ওই হাঁড়ি নামিয়ে আবার শাড়ি পরা আমার পক্ষে সম্ভব না। তাই আমি কি পরেছিলাম অবশ্যই তোমরা গেস করতে পারো যে কী পরেছি। আর এখানেই দেখো এই চালটা নিয়ে এসে ইন্ডিয়া গেট বাসমতি রাইস, এটা পুরোটাই করব, কারণ লোক বলতে সাত থেকে আটজন আমরা খাওয়া দাওয়া করবো, বাড়ির লোক, সবাই বাড়ির লোক। মিষ্টি মিষ্টি নিয়েও চলে এসেছে। পরের ব্লগটা অবশ্যই দেখো, পরের ব্লগটা ছেলেকে খাওয়ানো, সাজানো গোছানো, তারপর কেক কাটিং সমস্ত কিছুটা আমি নেক্সট ব্লগের জন্য একটু অপেক্ষা করো, নেক্সট ব্লগে তোমাদের কিন্তু সবটাই কিন্তু দেখাবো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর তোমরা অবশ্যই জানাবে যে পরের দিনকে আমি কোন ড্রেসটা পরেছিলাম। আজকের ব্লগে কি দিয়ে দিয়েছি ড্রেস পরাটা, যদি দিয়ে থাকি সেটা কিন্তু কমেন্ট করে জানাবে যে এই কালারটা তোমাদের কেমন পছন্দ। আর এখানে সবাই বসে আছে, সবার একটু ফটোশ্যুট হচ্ছে, একদম সিম্পলভাবে সাজিয়েছি, সবার জন্য একটু হালকা ফটোশ্যুট হয়ে তারপরে এবার বাকি কাজগুলো।
তুই কেক কি দিয়ে কাটবি? হ্যাঁ রে, বঁটি বঁটি চাকু ফাকু কিছু দেবো?
দাটা দাও।
বল কি লাগবে তোর?
বল আমাদের বাড়িতে।
এই কেকের পেছনে পড়ে আছে, কখন কাটবে?
যে প্লাস্টিকটা নিয়ে ওখানে।
কালকে কিন্তু ব্লগ দেবো, একটু অপেক্ষা করো। বাই বাই, ভালো থেকো।